প্রত্যেকের জীবনে সুখ দুঃখ তুমি আর কি বেশি তোমাকে ডিপ ক্লিনিং করতে লাগে না। তো এইগুলো হালকা হাতে আর কি একটু ঝেড়ে নিলে প্রায় তুমি যদি সপ্তাহের মধ্যেও ঝাড়ো একবার বা একদিন ছাড়া ছাড়া ঝাড়ো, দেখবে তোমার ঘরটা আরও অর্গানাইজ থাকবে। তো এটাও একটা টিপস। তো আমরা আর কি ঘরের গৃহবধূরাই পারি যে সমস্ত কিছু ঘরকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখতে। তো দেখতে পাচ্ছ সমস্ত কিছু আর কি গুছিয়ে নিলাম।
বন্ধুরা এখন স্নান করে চলে এসেছি, আর তারপরে বলতে গেলে একটু বেলায় হয়ে গেছে। এখন বাজে ঠিক দাঁড়াও ঘড়িতে বলছি, এখন 12টা 8। তো এখন video টা শ্যুট করছি, আর তারপরে শ্যাম্পু করলাম। এদিকে আজকে অনেক কী কাজ ছিল, তো সেই জন্য একটু বেলা হয়ে গেছে। তো তারপরে যা যা করবো তো তোমাদেরকে দেখাবো।
তারপরে স্নান ফ্নান করে আর কি পুজো দিতে এসেছিলাম। তো তোমাদেরকে একটা ধূপের আর কি প্যাকেজ শেয়ার করি। তো এটা কোনো প্রমোশন video নয়, আমি তো নতুন video করছি, কী বার আমি টাকা পেয়েছি এখনও তো মানে প্রায় এখনও অনেক মানে বাকি, তো কী হবে জানি না। তো যাই হোক, আমার এই ধূপের কাঠিটা আর কি বলতে গেলে একটা ধূপকাঠি ছিল, মানে ধূপকাঠির মধ্যে আর কি দেশলাই ছিল, তো সেই জন্য তোমাদেরকে শেয়ার করলাম। আর দেখো দুখানা কালো আর কি ধূপ, আর তার মধ্যে একটা ধুনো ধূপের যেরকম কালার হয় ওরকম একটা ছিল, তো 3 in 1। তো আর এটা হচ্ছে তোমার এই যে দেশলাই, দেখো এটা ফ্রি দিয়েছে। তো বলতে গেলে এই ধূপটা প্রায় প্রায় আর কি নেওয়া হয় মাঝে সাঝে। তো সমস্ত রকম আমি ধূপ আর কি নিই মাঝে সাঝে। এই ধূপগুলো নিলে না 20 টাকা দাম, অনেকগুলো ধূপ থাকে, মানে অনেকগুলো কাঠি থাকে, আর কিছু কিছু মানে এটা লাভ। আর অন্য অন্য কয়েকটা আর কি বাক্স বাক্স ধূপগুলো আর কি আমার হাজবেন্ড নিয়ে আসে মাঝে সাঝে। আমি বলি বেকার বেকার তুমি নিয়ে আসছো, কারণ ওইগুলো আর কি লস বলতে গেলে, এগুলো অনেক দিন থাকে, অনেক দিন চলে।
তো বন্ধুরা এখন এইদিকে কাজ হচ্ছে, তো যেটুকুনি আগের দিনে আর কি চারখানার মতো পাঁচটা লোক এসেছিলো, এসে সব মাটি ফাটি খুঁড়ে দিয়ে গেছে। আর আজকে হালকা ঢালাই হলো, হয়ে এবারে সব ইট ফিট এবারে গাঁথনি হবে। তারপরে বন্ধুরা দুপুরবেলা আর কি খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে বেশি কিছু রান্না করিনি, তো তোমাদের আজকে রান্নাও শেয়ার করিনি। বলতে গেলে আজকে করেছিলাম, তোমার হাজব্যান্ড খেয়ে গেছিলো বলতে।
গেলে সব ঘরেতেই। তারা আর কি বোঝে না সোঝে না, যা পারে তাই এনে দেয়। মানে ওদেরকে আর কি ঠকাতে বলতে গেলে দোকানদারেরা বা বাইরের লোকেরা আর কি বেশিরভাগ ঠকাতে বলো, ওদেরকেই গজিয়ে দেয় বলতে গেলে, কিন্তু মেয়েদের সেটা পারে না, ঠিক আছে। মেয়েরা ওটা দেখে শুনে বুঝে সমস্ত কিছু খুঁটিনাটি দেখে আর কি নিখুঁতভাবে দেখে। আমার তো যেমন বলতে গেলে অনেক আর কি খুঁটিয়ে খুঁটিয়ে আমার দেখার স্বভাব আছে। আবার কিছু কিছু ক্ষেত্রে আমার সাথে এমনও হয় যে হয়তো কোনো জায়গায় গেলাম, এমন আনমনা রয়েছি যে কিছু দেখলামও না আর দরদাম আর কি কমালামও না, মানে যেরকম দাম নেয় সেরকমই আর কি দামে নিয়ে চলে আসে। মাঝে সাঝে কী হয় জানি না, কিন্তু বেশিরভাগই ক্ষেত্রে কিন্তু আমার ঘরের লোকও বলে, মানে মা তারপরে সবাই মাসিরা মানে সবাই বলে যে হ্যাঁ তুই প্রচুর খুঁত আছে তোর, মানে খুঁটিয়ে খুঁটিয়ে নিস। তো এটাই হচ্ছে ব্যাপার। তারপরে একদিন তোমাদের একটা গল্প শেয়ার করি বন্ধুরা। তো আর কি আমাদের ওইখানে ফেরিওয়ালা বলতে গেলে একটা কাকু এসেছিলো, মানে শাড়ি ফাড়ি বিক্রি করতে। তো আমি বলছি আমি তো তারপরে বলছিলো শাড়ি দেখো না, আমি তারপরে বলছিল অনেক দাম বলছিলো। আমি বলছি না এই দাম দেবো। আমি বলছি আমার অনেক ফ্যাচাং আছে, আমার অনেক মানে কী বলবো খুঁটিয়ে খুঁটিয়ে দেখার অভ্যাস আছে। তখন কাকুটা কী বললো জানো, আমি মানে হেসে ফেলেছি। বলছে তোমার যে এত আর কি মানে তুমি পাল্টাও বা এত ইয়ে করো, বরের ক্ষেত্রে যেন সেটা যেন না হয় যে হ্যাঁ যে তোমার আর কি খুঁত বা কি মানে খুঁত দেখে দেখে নাও, পরে আবার বর যেন পাল্টাও না, আমি কি হেসে ফেলবো। তো যাই হোক আমি জানি না, দিয়ে এটাও বলবোও না, গর্বও করবো না যে হ্যাঁ আমি কিছু করবো না। এবারে মা মানুষের মধ্যে হতেই পারে, মানুষের যেমন আর কি কী বলবো, আমি এটা একটুখানি বিশ্বাস করি যে হ্যাঁ গ্রহচক্র অনেক কিছু অনেক কিছু হয়, অনেকের সাথে অনেক কিছু ঘটে, তো অনেক কিছুই হয় বলতে গেলে। তো যাই হোক যাদের সাথে হয় তারাই জানে। তো ঘরের মধ্যে সমস্ত কিছু কেউ বলতে পারবে না, আমাদের ঘরের মধ্যে ঝগড়া অশান্তি ঝামেলা নেই। দুটো মানুষ একসাথে থাকলে সেই জায়গাটা দ্বন্দ্ব বিবাদ বাঁধবে। তো এটাই হচ্ছে ইয়ে, কারণ তারা একসাথে থাকে না বলতে গেলে, আস্তে আস্তে থাকতে গিয়ে সেই জায়গাটা আর কি মানিয়ে অনেকে নেয়, অনেকে আর কি নিতে পারে না। তো এটাই হচ্ছে ইয়ে। তো বেশিরভাগই বলতে গেলে মেয়েদের অনেক কষ্ট সহ্য করতে হয় শ্বশুরবাড়িতে। তো বাপের বাড়িতে অত সেই অনুযায়ী কারোর কাছে খারাপ নয়, কিন্তু শ্বশুরবাড়িতে এসেই সবার জনের কাছে সবার চোখেই আর কি খারাপ হয়ে যায়। আর যাই হোক তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কিছু কথা শেয়ার করে ফেললাম। তারপরে এদিকে বলতে গেলে দুপুরবেলা আর কি খাওয়া দাওয়া করে জামা কাপড় গুছিয়ে নিচ্ছিলাম। তো আর কি বলতে গেলে এই যে যারা আর কি বলতে গেলে খুব একটা জামা কাপড় ভাঁজ করতে পারে না, তো যাই হোক আমি একটুখানি দেখিয়ে দিলাম। তো একটু আগে ফার্স্ট আর কি যেই আমার কুর্তিটা বলতে গেলে আমি এ করেছিলাম, ওই যা ভাঁজ করেছিলাম সেই কুর্তিটা দেখে তোমরা একটু video টা দেখবে তো কীভাবে ভাঁজ করে থাকি। আর এই জামাটা আমার হাজব্যান্ডের, তো ভালো করে দেখতে পাচ্ছ আমি কীভাবে ভাঁজ করছি। আর এটা যদি ইস্ত্রি করা হয় তো আমি video টা বেশি লেন্দি হয়ে যাবে বলে তো তোমাদের তাড়াতাড়ি করেই আর কি ভাঁজ করাটা দেখাচ্ছি। তো এইভাবে ভাঁজ করবে যারা হয়তো একদমই পারো না, তো সবাই কম বেশি পারে কিন্তু অনেকেই পারে না বলতে গেলে পরিপাটি করে। তো এটাই না ভালো করে টান করে করে হাতগুলোকে, হাতের জায়গাগুলোকে ভালো করে ইয়ে করে, তো আমি তাও মানে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। মানে বলতে গেলে ভালো করে হাত দিয়ে একটু প্রেস করে নেবে, দেখবে অনেকটাই বলতে গেলে ভালো মতনই ভাঁজ হবে। তো যাই হোক, তারপরে হ্যাঁ, তো বন্ধুরা তোমাদের কয়েকটা কথা শেয়ার করি। তো কালকে তো সরস্বতী পুজো, তো বাঙালির বলতে গেলে ইমোশন, আর বলতে গেলে একদিকে ভ্যালেন্টাইন্স ডে বাঙালিদের, তো বলতে গেলে খুবই ভালো লাগে এই দিনটা। ছোটোবেলায় আর কি অনেক স্মৃতি জড়িয়ে আছে ছোটোবেলায় আর কি বলতে গেলে হলুদ মাখা, তো কারা কারা আর কি হলুদ মাখতে কমেন্ট করে জানাবে। তারপরে এদিকে বলতে গেলে রুটি আর তোমার রাত্রের জন্য, তো সকালবেলা আজকে করে নিয়েছিলাম একেবারে। তো আর কি হাজব্যান্ড খেয়ে আর কি কাজে চলে গেছে, 4টে রুটি খেয়ে গেছে, নিয়ে গেছে 4টে। তারপরে রাত্রেবেলা আমার 4টে, ওর 4টে। তারপরে এদিকে আলু ভাতে বললাম না যে আমি ভাত খেয়েছিলাম, তো আর আবার কি রান্না করবো আর ভালো লাগছিল না, তো সেই জন্য আলু সেদ্ধ আর তারপরে তোমার বললাম না আর কি ভাতের মধ্যে আর কি বলতে গেলে এ দিয়ে দিয়েছিলাম, টমেটোটা দিয়ে দিয়েছিলাম। তো অন্য সময় আর কি পুড়িয়ে করি, তো আজকে দেখলাম তো আমার তো বলতে গেলে সেদ্ধ হচ্ছে মানে পোড়ানোটাই সবচেয়ে ভালো লাগে টেস্টটা। তার মধ্যে পেঁয়াজ ফেঁয়াজ কিছু দিইনি, তারপর ওই জন্য আলুটা একটু ছিল আর ওই অল্প ওটা দিয়ে খেয়ে নেবো, ম্যানেজ করে নেবো। আর তো যাই হোক, তারপরে এইদিকে বলতে গেলে যে আমি এই শাড়িটা পরবো, তো দেখো, তো আমি এই শাড়িটা আর এই ব্লাউজটা পরবো। তো ব্লাউজটা চেঞ্জ করতেও পারি হয়তো, এখন ব্লাউজটা মানে সেলাই করা হয়নি। তো যাই হোক, আর সরস্বতী পুজোয় আর কি বলতে গেলে অনেকই স্মৃতি জড়িয়ে আছে ছোটোবেলায়। তো সরস্বতী পুজো বলতে গেলে এক ধরনের ইমোশন। আর তো বললাম তো ভ্যালেন্টাইন্স আর কি ডে বলতে গেলে বাঙালিদের খুব ভালো লাগে। ছোটোবেলায় আগে বলতে গেলে যে বইটাই আর কি হয়তো পড়াশোনা ঠিকঠাক আর কি হতো না, মানে কমতি আছে বা কিছু অঙ্ক বই, তা বলতে গেলে মায়ের সাথে সব বইও দেওয়া হতো। মানে বলতে গেলে তারপরে এদিকে অনেকক্ষণ ধরে ওয়েট করে থাকা যে কখন বামুন মশাই আসবে, পুষ্পাঞ্জলি দেবো, এ বাড়ি তার বাড়ি। তারপরে এক বছর আমাদের ঘরেতেও হয়েছিল, তা আমি আর মামা আর কি করা হয়েছিল। তো আমার চ্যানেলটিকে তোমরা প্লিজ চেক আউট করে নিও। তো তোমার সাথে একটু video ক্লিপ শেয়ার করে নিলাম। তো আর কি এই লুকটা ক্রিয়েট করেছিলাম। আর যে শাড়িটা দেখলে তো ওইটা পরবো, আর ওই অক্সিলাইজারের হারটা এই, আর তোমার অক্সিলাইজার হারগুলো আমার বাবার বাড়িতে আর কি রয়ে আছে বলতে গেলে, আর ওই চুড়িটা পরবো।
তো তোমাদের সাথে সমস্ত কিছু video আর কি শেয়ার করলাম। তো আর কি সরস্বতী পুজোয় কী পরবো সেটাও তোমাদেরকে দেখালাম, যা যা কাজ করেছিলাম সেগুলো তোমাদেরকে শেয়ার।
পিক শেয়ার করার ছিল, তো পিক শেয়ার করে দিলাম। আর আমার ইউটিউব চ্যানেলে তোমরা গিয়ে চেক আউট করে নিতে পারো, তো শর্টসে দেওয়া আছে তো সরস্বতী পুজোর লুক ক্রিয়েট করা। আর ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হবে নেক্সট ব্লগে। বাই।